নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো হান্ডি চিকেন। হান্ডি চিকেন বানাবার জন্য নিয়েছি এক কেজি চিকেন, হলুদ, লবণ, তেজপাতা, টক দই, ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা। একটা ভাজা মশলা তৈরি করার জন্য নিয়েছি জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এছাড়া নিয়েছি ঘি আর সর্ষের তেল। চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নেব। দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিচ্ছি টক দই। এখানে একশো গ্রাম টক দই আমি ব্যবহার করেছি। দিচ্ছি সরিষার তেল। ভালো করে মাখিয়ে নিয়ে আমি রেখে দেবো আধ ঘন্টা। মাংসটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি ভাজা মশলাটা তৈরি করে নেব। দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, গোটা গরম মশলা। শুকনো খোলায় ভেজে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আমি একটা গ্রেভি তৈরি করে নেব। তার জন্য কড়াতে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো। দিয়ে আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা ভালো করে একটু ভেজে নেবো, নলে টমেটোর কাঁচা গন্ধ থাকবে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি সামান্য লবণ, আর দেব আদা রসুন বাটা।
একটু কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। মশলা থেকে তেল ছেড়ে দিলেই নামিয়ে রাখবো। নামিয়ে রেখে ঠান্ডা করে পেস্ট করে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এটা নামিয়ে রেখে ঠান্ডা করে পেস্ট করব। এখানে নিয়েছি এক কেজি একটা মাটির তিজেল হাঁড়ি। হাঁড়িটার পিছন দিকে আমি একটু তেল মাখিয়ে নেব। হাঁড়ির ভিতরের সাইডটাতেও ভালো করে তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিলে হাঁড়িটা ওভেনে দিলে তাড়াতাড়ি গরমও হবে না আর ফেটেও যাবে না। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। হাঁড়িতে প্রথমেই দিয়ে দিচ্ছি ঘি, এক চামচ ঘি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিচ্ছি কয়েক টুকরো রসুন, দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিচ্ছি ধনের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ভেজে রাখা মশলাটা, দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। এবার একটা কাঠের খুন্তির সাহায্যে ভালো করে এটা মাখিয়ে নেব। মাটির জিনিস, তাই খুব আস্তে আস্তে নাড়াচাড়া করব। মিক্সির বাটিটা ধুয়ে দিচ্ছি জল, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কয়েক টুকরো আদার কুচি, দিচ্ছি ধনে পাতা কুচি।
এবার ভালো করে ঢাকনাটা দিয়ে আমি লো ফ্লেমে বসিয়ে রাখবো দশ মিনিট। ঢাকনাটা ভালো করে দিয়ে আমি ছোট গ্যাসে বসিয়ে রাখছি দশ মিনিট লো ফ্লেম করে। এবার ঢাকাটা সরিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখে নেব। আবারও মিনিট কুড়ি ঢাকা দিয়ে রাখবো। তৈরি হয়ে গেছে হান্ডি চিকেন। রেডি হয়ে গেছে হান্ডি চিকেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।